Janapriya Studio present.
ঘর পোড়ার নাম করে একবার,
হরি হরি বলো,
ওই পশুর বাচ্চার নাম করে একবার,
হরি হরি বলো,
ওই শালার কবে মরবে ওর নাম করে একবার।
হরি হরি বলো।
তোমরা কি ভাবছো আমি আনন্দ করে বাধা ছড়াচ্ছি? না গো, দুঃখে ছড়াচ্ছি, দুঃখে। একটা মেয়ের সঙ্গে বারো বছর প্রেম করেছি, আর সেই মেয়েটা আমার ভাগনা বিয়ে করে নেবে না। আমি ঠাকুরের গায়ে মানুষ করেছি, বলি বাবা ভোলা বাবা, ও যেদিন বড় ক্ষতি হবে সেই দিন আমার ওজন্য বাধা ছড়াবো। ও তো এ ঘর পুড়ে গেছে, ওই জন্য তো বাধা ছড়াচ্ছি। হ্যাঁ, ওই জন্য বলছি বাধা ছড়াচ্ছি তো, মৃত্যুর অনিবার্য, ঘর পুড়ে গেছে কিছু নি, ঘর পোড়ার নাম করে একবার হরি বলো।
আরে এত ভয় পাচ্ছে কেন? আমি আছি, তোমার এত ভয় কিসের?
এই তুইও শুয়ার বাচ্চা চিনি না।
তুমি একদম পাগল।
ইয়াস,
আমি আগে যাচ্ছি, আমার পিছন পিছন এসো এসো।
তা চ।
তোমার ভাগনা কিছু বলবে?
কি হয়েছে রে?
এ মামা ভালো আছি মামা?
ভালো আছি, খারাপ আছি, সব আছে।
শুয়ার বাচ্চা কোথা বাচ্চা ছিঁড়ি ছাঁচ দেখ।
দেখো তো ভাষা ভিত্তি, দেখো তো।
এই মামার খাপড়ে ফেল, খাপড়ে ফেল।
আমি বুঝিয়ে বলছি, তুমি দাঁড়াও। মামা ভালো আছো মামা?
এই তুই চাই আছিস কেন, কি কমু ক? তুই কইলে তো আমি কমু। হ দাদা, এই সেই মেয়ে বারো বছর আমার সঙ্গে প্রেম করে ভাগনা কি করে কি করলো আমি বুঝতে পারিনি। আমার তো শুধু সব শেষ হয়ে গেছে, শুধু হৃৎপিণ্ডটা বেঁচে আছে। তুই চাই আছিস কেন, কি কমু ক? তুই কইলে তো আমি কমু। হ, তুই চাই আছিস কেন, কি কমু ক? তুই কইলে তো আমি কমু।
এই বলবো তো মামা, তার আগে পায়ের ধুলোটা দাও মামা।
হ্যাঁ
মামা আমাদের আশীর্বাদ করো মামা।
মারে, তোর স্থান আমার পায়ে নয়, তোর স্থান তো আমার বুকে।
শুয়ার বাচ্চা নজর খারাপ।
না না, ও যত বলুক, যে মেয়ে বারো বছর বুকে ছিল আজকের পায়ে যাচ্ছে, এটা কি ভালো লাগার কথা?
হ্যাঁ হ্যাঁ বলছিলাম মামা, হ্যাঁ তো গল্পই থাম দাঁড়া।
এই দেখো জোড়া পায়ে লাথি মারবে কিন্তু।
অতি ভক্তি চোরের লক্ষণ। কি জন্য গড় করতেস তার এখন ঠিক নেই। কি হয়েছে বল?
এ বলছিলাম আমার ঘর ফুটে গেছে তুই জানিস তো?
জানি বলে তো বাধাটা ছড়াচ্ছি।
এই আমার ঘর ফুটে বাচ্চাটা হয়নি দিচ্ছি।
হ্যাঁ,
তোর বাবা কি বলতে শোন।
আরে বাবা, ওটা বাবা নয়, ওটা হচ্ছে মামা।
নো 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 নেভার। এইভাবে বাবা বলে আমাকে উদ্বিগ্ন যৌবনটাকে নিম্ন স্থানে ফেলে দিও না।
বলছিলাম মামা হাজার পাঁচে টাকা দিলে ভালো হতো না?
এ নাই এই পাঁচাটা ধাতো পারবে? ও কি ক্ষতি করেছে ও আমার জানে।
কি ক্ষতি?
আমি বেঁচে আছি না মরে গেছি আমি নিজে জানি না।
বাবা
তুই যে ক্ষতি করেছিস, বেরো বাস্তা বেরো।
বললুম তোর বাবা টাকা দেবে না।
তুমি দাঁড়াও, আমি বুঝিয়ে বলছি। আমি তো এখানে উপস্থিত আছি নাকি?
তার নে
সব সময় শুধু মাথা গরম করে ফেলা, সব জায়গাটা নষ্ট করবে।
বলছিলাম মামা, অনেকদিন ধরে একটা কথা বলবো বলবো বলে ভাবছি,
একটা কেন, তুমি সাঁত্রিশটা বলো।
বলবো?
বলো।
জানো মামা, তোমার এই ভাগনার বিয়ে করে আমি সুখী নই।
আমি জানি তো কি করে সুখী হবে, ও নিজের দুঃখ অন্ধকারের মাঝখানে জন্ম, ও কি আর লোকে সুখ দিতে পারবে?
হ্যাঁ গো মামা, সত্যি কথা বলছি, আমি সত্যি কথা বললাম, আমার দোষ কি?
কি হয়েছে বলো?
তোমার ভাগনা না, তোমার এই ভাগনা পারে না।
হ্যাঁ
এই পারি না, কি পারি না?
আমি জানি এরকম একটা বিষয় হবে, বারবার বলেছি কোচে সাগরে ঝাঁপ দিইনি, বাচ্চা ছেলে মরে যাবে। আমার কি পারে না ও?
এই তো কোনো কাজ কাম কিচ্ছু করতে পারে না।
উফ,
এমন করে বলে যে মানুষের বুক জোড়া বেঁধে দেবে। কি হয়েছে বলো?
তা বলছিলাম, তুমি তো জানো মামা আমাদের ঘর পুড়ে গেছে, এখন অসহায়, কোনো ইনকামও নেই। তা বলছিলাম তুমি যদি হাজার পাঁচেক টাকা দিতে পরে আমরা শোধ করে দিতাম।
যে মেয়ে বারো বছর প্রেম করে ভাগনার বিয়ে করে সে টাকা দিলে টাকা ফেরত দেবে না? না, আমি যখন বলি তুমি আমাকে ভালোবেসে ভাগনাকে বিয়ে করছো, তুমি আমার কি কথা দিয়েছিলে? বলে কথা দিয়েছিলাম, কথা ফেরত নিচ্ছি। যে কথা ফেরত নিতে পারে সে টাকা দেবে। কোনো কথা নেই, বাস থেকে বেরো।
বললুম তোর বাবা টাকা দেবে, তুই যাইনি।
আরে বাবা দেবে, তুমিও বুঝে বলো।
এই তোর পেটে করলাম, তোর পেট ভটকে তো তুই পারছিস নি।
দুগা লাথি আমার মার, কিন্তু ওর মারেনি, আমার কষ্ট হয়।
না বাবা তুমি ছেড়ে দাও, মারুক, ওর বাদতে দাও।
আ কেন
এই মারলে তুই কি করবি?
তো ছাবালের জন্ম দেয় কে দেখবো?
এই আমার ছাওয়াল আমি জন্ম দেবো।
ছায়া পরে ঘুরতেছে বড় বড় ডায়লগ।
এই শাড়িটা কি এমনি পড়েছি? আমার ঘর বাড়ি সব তো পুড়ে গেছে, কিচ্ছু আর আছে?
হ্যাঁ
ওই শাড়িটা আর শাড়িটা ছিল, আমি বলি তুই শাড়িটা পর, আমি শাড়িটা পরি।
দেখো দেনি দুজনে ভাগ করে পরে ঘুরতেছে।
হ্যাঁ
হ্যাঁ এই এইসব পরে ঘুরতেছিস?
তা পড়বো না বল।
তোর একটা কথা বলি শোন, নাগনি শিগনির দরকার নেই, দিদিনি ভাগনার দরকার নেই, বেরো বাসতে বেরো বেরো, কারোর মুখ দেখবো না।
এই তার মানে চলে গেছে। এই আমার ঘর পুজোতে পাতার হয়ে দিচ্ছি তো, তোর যখন বড় ক্ষতি হবে আমি পাঁটা বলি দেবো।
হ্যাঁ হ্যাঁ, পাটা পরে কুনবি, আগে প্যান কেনার চেষ্টা কর।
এই আমি তো সাপ পরে ঘুরতেছি, তোর যখন বড় ক্ষতি হবে তো জাইয়া পরে ঘোরাবো আমি।
হ্যাঁ
এই আর জাইয়া না পড়াতে পারলে তোর প্যাম্পাস পরে আমি ঘোরাবো।
দেখো জানি আমার প্যান পাস হবে, তোমরা বলো ও আমার নাই প্যান পাস করাবে। হ্যাঁ ওর মাথা ঠিক আছে? ও তো ঘর পুড়ে গেছে, ওর মাথা ঠিক নেই। এটা কি বলবো, ওই মেয়ে যখন প্রত্যেকদিন সকালবেলা চাটা নিয়ে নপুর পায়ে ঝুমঝুম করে এসে সবার দেয় চা, আমার বুকে যেন ওই যন্ত্রণাটা বুকের ভেতর ঝুমঝুম করে বেজে ওঠে।
লাল ফিতে সাদা মোজা স্কুল ইউনিফর্ম, নটার সাইরেন সংকেত সিলেবাসে মনোযোগ কম, ওরা ফেলে ছুট ছুটতে রাস্তার মোড়ে, সাইরেন মিস করা দোকানিরা দেয় ঘড়িতে ধম। এরপর এক গ্লাস কালো কালো ধোঁয়া, স্কুল বাসে করে দ্রুত চলে যাওয়া। এরপর নব নবীন সাজে তব ভীষণ সাজে, ঘিরে থাকা ও তো সে দীর্ঘ দে হাজার কবিতা লেখার সবিতা, তার কথা কেউ বলে না। সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা, সে প্রথম প্রেম আমার নীলাঞ্জনা।
শুয়ার বাচ্চা আমার ঘর পড়ে গেছে, আমার জ্বালা আমি চলতেছি, ও আমার বোন নিয়ে টানাটানি করতেছে, মেয়ে আর খুঁজে পাইনি। আজকে তুই এত ব্যবস্থা করবো আমি রে। পা পা থত করে কাঁপতেছে শুয়ার বাচ্চা, কাঁটালে আটের মতো আমার পিছনে লেগে আছে। বাবা রে, চা খাবো কি, জিপসি পুড়ে যাচ্ছে। আজকে শেষ করে দেবো, জানি না আমার সঙ্গে লাগুক আজকে। শুয়ার বাচ্চা আমার, শুয়ার বাচ্চা চোখ ডেমরা মাল কোথায় ছিল?
ছায়া পরে আবার চা খাচ্ছে যেন রাষ্ট্রপতির ছেলে।
খুদ খাকির পেটা মক্কা দেখেছে রে
আমি নাই খুদ খাগরি বেটা, ও কোথায় শুয়ে আছে, ওর ঘর নি কিচ্ছু নি, বাইরে শুয়ে আছে, দুদিন খায়নি, আর আমার বলে আমি খুদ খাগির বেটা।
শালা, গুয়ার কেলের বাচ্চা কোথায় ছিল?
আমি তো গোয়ার কেলের বাচ্চা, তুই কিসের বাচ্চা তুই দেখ।
আট কুড়ো মাল তোর মুখ দিলে ভাত উঠবে না রে।
আমি বারো বছর প্রেম করেছি, সেই মেয়েটাও বিয়ে করে ও আমার বলতেছে হাট কুড়ো। তাহলে এ কি জিনিস এবার তোমরা বোঝো।
ওই একটা করে তুই মাল তুলবি, একটা লোক না আউট হয়ে যাবে জানিস।
লোকে কেউ নিয়ে যাবে না, ঘরের লোক না হলে কোনো ঢিল দেয়। তোমার মতো পশু ঘরে থাকলে এইভাবে লোকের ক্ষতি হবে।
এই দেখ উল্টো পাল্টা কথা বলবি জানিস,
এখানে আয় না, মুখে চা মেরে মুখে আমার নাই শেষ করে আয় না।
শেষ করে দেবো রে। তুই দেখবি একেবারে শেষ করে দেবো জানিস।
তুই কি দেখাবি রে? মুখে চা মারবো সরদা,
ডিলেট করে দেবো রে তোর এখন,
বিড়ির আগুন মুখে চেপে ধরবো। হুম তোমরা হ্যাঁ কি করবি?
ডিলেট করে দেবো, তুই আর চিনি না এখন জানিস। ডিলেট করে দেবো একেবারে।
আমি যেন মোবাইল আমার ডিলিট করে দেবে।
ওর বাচ্চা বারবার একটু
দেখো বিড়ির আগুন মুখে চেপে ধরবো, চলে যা।
তুই দেখতে চাস? তুই দেখবি তো?
কি দেখাবি রে? চার মুখে উঠবে না, পালা পালা।
এক্ষুনি শেষ করে দেবো, দেখবি? তুই দেখবি হাকি না বল, দেখবি তো?
কি দেখাবি? কিচ্ছু করতে পারবি না।
কিরকম যাচ্ছে দেখো, সারা পশুর মতো ছুটে চলে যাচ্ছে,
দেখবি তো এখন, দেখবি তো তুই শেষ কর, তুই এখন যা।
কিচ্ছু করতে পারবি না।
শুয়ার বাচ্চা দাঁড়া
তোর আমি চিনি, তোর দৌড় কত দূর আমি জানি।
না, এর সঙ্গে মারামারি করে পারা যাবে না, মোটা সোটা মাল তো মেরে ধুলো করে দেবে। বুদ্ধির মার মারতে হবে শুয়ার বাচ্চার। কলম ভাঙা মাল তো এই পেপার পড়ে ওর স্বাদ মিটবো।
আমি কলম মহামাল মূর্খতা কি হয়েছে তোর, কি করি তুই শুধু দেখ।
দাঁড়া, তুই ব্যবস্থা করতে দাঁড়া। পেপারে কি লেখা আছে?
ওখানে লেখা আছে আর কদিন পরে তোর বউ আমার সঙ্গে জুটে যাবে।
তোর মা আমার শ্বশুর যাবে শুয়ার বাচ্চা।
আমার মা মারা গেছে, মারা গেছে, মারা গেছে, মা তো মারা গেছে, কার সঙ্গে প্রেম করবি তুই?
তোর মা শোনা তুই আমার তুই চিনিস?
শালা কি পশু দেখো, সে শ্মশানে চলে গেছে, মাটির মধ্যে নাই তুলে যা, হাড়গোড় তুলে এনে প্রেম করবি কর,
দাঁড়া, তোর ব্যবস্থাই করছি, দাঁড়া।
কিচ্ছু করতে পারবি।
তারপরে কি লেখা আছে এখানে দেখি? এখানে
ওখানে লেখা আছে দেখ তোর বউ হয়তো খাওয়াবে করে রাস্তা রাস্তা ভিক্ষে করতেছে, হয়ে যাচ্ছে।
বাবা
ও বৌমা এদিকে এসো, আমি পাঁচ টাকা দিই।
ওর বাচ্চা প্রতি কোথায় ঠেকা মারতেছে। দাঁড়া, তোর ব্যবস্থাই করছি, দাঁড়া, দেরি কর, দাঁড়া।
কিচ্ছু করতে পারবে না।
হ্যাঁ, পেপারে কি লেখা আছে? যে নিজের ইচ্ছায় যার ঘরে পুড়িয়ে দেবে সে সরকার থেকে দু লাখ টাকা এবং পাকার ঘর পাবে। সরকার কি লেখা লিখেছে রে বাবা রে, বিশাল লেখা।
কি বললো দেখি কি লিখেছে।
কি লেখা?
এ মা কি লিখেছে ব্যাপারে?
কেন তোর শুনে কোনো কাজ আছে নাকি?
এই বল, মা আমার সঙ্গে বল, বল কি লিখেছে বল।
তোর নাংনি সিংনি দরকার নেই, সরে যাওয়া দিবি।
আবা বাবা তুই তো জানিস আমি পড়তে জানি মূর্খ মানুষ।
হুম, এই তুই মিল দিচ্ছি,
তুই ছোট যখন ছিলি রে বাবা, তোর কত জায়গা চুম খেতাম, তুই বড় হয়ে গেছি আর কোনো জায়গায় চুম খেতে পারি না।
এই যা উল্টো পাল্টা কথা বল, সোজা দিকে সোজা।
চুম খেতাম তাই বলতেছি, কত জায়গা খেতাম।
তুই শুনলে থাকতে পারি, সরে যাবি সোজা।
কি হয় বল, আমি মূর্খ মানুষ, বল কি লিখেছে বল। মামা সঙ্গে গন্ডগোল থাকে, কি লিখেছে বল না।
তুই তাহলে শুনবি? আচ্ছা শোন, এই যে বড় বড় অক্ষরে কালো কালো কি লেখা জানিস?
এই কালো কালো এইটা কি লিখেছে রে বাবা?
হ্যাঁ হ্যাঁ, ওটা লেখা আছে যে নিজের ইচ্ছায় যার ঘরে পুড়িয়ে দেবে সে সরকার থেকে দু লাখ টাকা এবং পাকার ঘর পাবে।
হ্যাঁ বাবা বাহ বাহ,
এই তাহলে যদি আমার ঘরটা থাকতুক রে।
অন্যটা কি হয়েছে, আমার তো আছে।
হ্যাঁ তুই কি করবি?
দু লাখ টাকার পা ঘরটা ছেড়ে দেবো, ও ঠিক টাইমে পুড়ে গেছে, ও আর নিতে পারবে না।
হ্যাঁ থাক, পড়াইনি ভালো ঘর। আর সরকার টাকা দেবে কি তা ঠিক নেই।
সরে যা, আগুনের উতো সব মরে যাবে।
আরে বাবা, ওই যে পড়াই নেই, ভালো করা দেবে। এই আগুন আগুন,
যা সব আগুন। আমার ঘর আমি পোড়াচ্ছি, তুই শালা কে রে? পরোপকারী হয়েছে তোর এসব পুড়ে গেছে নাকি?
না সব চলছে গেছি।
কি উপকারী লোক দেখো, নিজের শরীর পুড়ে যাচ্ছে কিন্তু লোকের ঘর বাঁচাচ্ছে। শালা এরম ঘর বাজারে যদি দশটা থাকতো উফ উফ কি হতো। বেরো বেরো শালা নিজের ডাক্তার দেখানোর পরে লোকের উপকার দেখাতে। যা বাবা সব পুড়ে যা, জামা প্যান্ট খুলে সব পুড়ে দেবো, যা ঘর বাড়ি সব পুড়ে যা, দু লাখ টাকার পাকা ঘর নেবো, সব পুড়ে যা।
চুপি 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 কাছে এসো কাছে এসো, হাতখানি হাতখানি হাতে রাখো হাতে রাখো, আমার আপন করো আমার আপন করো, তুমি যে আমার আমি যে তোমার, ও গো প্রিয়। লা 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 লা। আমি হলাম গ্রামের পঞ্চায়েতের প্রধান, তাই গ্রামের মানুষদের সুখ দুঃখ ভাগ করে নেওয়াটা আমার কাজ। তাই গ্রামের মানুষরা আমাকে খুব ভালোবাসে, খুব শ্রদ্ধা করে।
ম্যাডাম নমস্কার।
হ্যাঁ নমস্কার।
আপনি আমাদের বাড়ি গেলেন, ঘর পুড়ে গেল আমাদের না, গিয়ে বললেন একটা তিরপল দেবো, তাই তিরপলটা আনতে এসেছি।
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আর এই যে তিরপল রেডি করা আছে, এই তো নিয়ে যাও নিয়ে যাও।
কোথায়?
নাও তিরপলটা নাও, অনেকদিন বাইরে আছে আর ভালো লাগে না, আকাশ মেঘলা আছে, কি বলি শোনো, যখন তখন বৃষ্টি আসতে পারে, এই তিরপলটা খাটিয়ে দুজনে থাকবো।
হ্যাঁ চলো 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 চলো।
ম্যাডাম নমস্কার, আসি ম্যাডাম।
হ্যাঁ হ্যাঁ এসো।
শুয়ার বাচ্চা যেটা যাচ্ছে মুখ দেখা পাচ্ছি।
এই তোর মতো তুই একা জীবনে চলে যাচ্ছি,
তোর বাবা কি আমার ভাগের মাল নিয়ে যাচ্ছি?
আর আমার জিনিস আমি নেবো না, দুই আপা একসঙ্গে যাবো। দাঁড়া। ও ম্যাডাম দাও
আর দাও মানে আর কি দেবো? কি
দু লাখ টাকাটা এখন দাও, ঘর পরে দেবে কেন
দু লাখ টাকা দেবো, ঘর দেবো, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারো কোচে বুঝে বলতো।
না
ও ম্যাডাম তুমি বুঝতে পারোনি?
না।
ও শ্মশানে মরি পুড়ে আসছে যে খই মুড়ি দাও।
আসলে আমি মড়ি বুড়ে আসি, সেই উল্টো পাল্টা কথা বলতি। ওরে বাবা, ঘরের গন্ডগোল ঘরে থাক, এখানে সে পঞ্চায়েতে এসব কথা বলে না। তুই বাবা একসঙ্গে যাবো। দাও ও ম্যাডাম দাও।
আবার বলে দাও, মুখ সামলে কথা বলবি।
দেখো ম্যাডাম, তোমরা বড় লোকের মাল খেও, গরিব লোকের মাল খাও খাও, হ্যাঁ, কিন্তু আমাদের মাল কেউ নেই। আমরা জানো হেকাতে বংশের ছেলে, আগের প্রধানের মেরেছিলাম জানো, আবার কেন মারবো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না।
তুই ছাই নিয়েছি, দু লাখ টাকা চাইছি, ঘর চাইছি, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
আমরা জানি ম্যাডাম, তোমরা তথ্য প্রমাণ ছাড়া কোনো জিনিস কিছু দাও না। একটা যদি নামের হস্যই দীর্ঘই ভুল হয়, কম্পিউটার যুগ এখন সব সোজা করে দিয়েছে, কিন্তু এদের কাছে কোনো কিছু চলবে না, সব ঠিক করতে হবে তবে দেবে।
হুম,
ওই জন্য বলছি বেশি বাড়াবাড়ি করো না, তাড়াতাড়ি দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও। ও ম্যাডাম টাকা দাও, না হলে ঘর দাও, কথা মতো কাজ করো, নইলে ছাড়বো না। পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো না।
এই আমি তোর কি বলেছিলাম?
কে?
আমার শুনে পাঙ্গা দিতে যাস না, মরে যাবি।
ওরে বাবা, ঘরের গন্ডগোল ঘরে রাখ, এখানে ওই কথা বলিস না, এটা পঞ্চায়েত।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় সবল।
আমার পাটটা করা জায়গা ভাগনা করেছে দখল।
মামা সাবধানে কথাবার্তা বলবে, আমি নাকি ওনার পাটটা করা জায়গা, মাত্র আটবার ওনার সঙ্গে আমি হোটেলে গেছি।
কি? কেন
এই কবার এ ও ওই রকম যন্তর, ওর কোনো ইয়াল নেই, ও যাত্রার সঙ্গে হোটেলে যায়।
আটবার?
দেখো তো, আমি বলি হয়তো এ খারাপ, এর থেকে এ তো আরো বেশি খারাপ।
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না, বুঝতে পারিনি।
এই তার মানে?
এখন তো জমি দু চাষ করে হচ্ছে, আর এসব মেয়েরা চাষ চাষ করে দিচ্ছে।
হ্যাঁ, ও
ওরে বাবা, তুই ভালো করে ভেবে দেখবি, তুই সাতজনের পরে সম্পদ।
এই সাপের লেজে পা দিলে খেতে হয় ছবল।
আমার পাট্টা করা জায়গা ভাগনা করেছে দখল,
বাজার ঘুরে মাল কেন ঠকতে হবে না,
এনার যৌবন উচ্চ ফলন জানা ছিল না।
হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান, হরিদা করে প্রমাণ মূর্খ জমে সমান।
স্বরূপ বলে শিক্ষা ছাড়া বাঁচা যাবে না।
পোড়া ছাই এনেছি দেখো না ম্যাডাম, পোড়া ছাই এনেছি দেখো।
আচ্ছা মদন, তুই ছাই এনেছিস, দু লাখ টাকা চাইছিস, ঘর চাইছিস, আর তুই কি বলছিস কি আমি তো বুঝতে পারছি না।
বুঝতে পারছো না?
না না,
বুঝতে পারছো না কেন? পেপারে দিয়েছে তো যে যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে তার দু লাখ টাকার পাকা ঘর দেবে।
এসব কি বলছিস কি আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ,
সরকার থেকে তো এমন খবর লেগেনি। সরকার থেকে যেসব প্রকল্প আর চালু করেছে, কন্যাশ্রী, রূপশ্রী, যুবশ্রী, শিক্ষাশ্রী, আবাস যোজনা, এইসব প্রকল্প চালু করেছে। আর তুই যা বলছিস আমি বিশ্বাস করতে পারছি না। সরকার থেকে তো এমন খবর লেগেনি পেপারে।
এমন খবর লেখে আনি
না, এসব কথা কে বলেছে কি?
কেন? আমার ভাগনা বলেছে। এ হাসতেছি, তুই বললি এগুলো সব লেখেনি?
তা হাসবো না, আমি তো মিছি মিছি করে বলেছি।
তুই যে পেপারটা দেখালি
ও তো এক বছর আগেকার পেপার।
এক বছর আগেকার পেপার, এসব লেখেনি।
হ্যাঁ, না কি?
জানো ম্যাডাম, আমি তো পড়তে পারি না, আমি তো মূর্খ। ও বলেছে বলে আমি আমার ঘর বাড়ি সব পুড়িয়ে দিয়েছি।
এই জন্য করে তবে আমি বিয়ে করিনি। আজকে তোমার সঙ্গে বিয়ে হলে তুমি তো মূর্খ, তুমি তো কিছুই পারো না। তোমার সঙ্গে বিয়ে হলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সামনে আমি মুখ দেখাতে পারতাম না। তাই তোদের মতন মূর্খদের সঙ্গে টাইম পাস করা যায়, কিন্তু লাইফ পার্টনার বানানো যায় না।
আমি মূর্খ বলে তুমি আমাকে বিয়ে করোনি? আমি মূর্খ বলে বাবা তুই আমার এত বড় ক্ষতি করলি।
হ্যাঁ করলাম।
জানেন ম্যাডাম, আমি ঘর পুড়িয়ে দিয়েছি, আমার কোনো দুঃখ নেই। আমার দুঃখ শুধু একটাই, আমি যখন পৃথিবীর আলো দেখেছি, আমাকে আলো দেখাতে গিয়ে আমার মা অন্ধকারে হারিয়ে গেছে।
মদন,
তাই ছোট থেকে আমার মাকে দেখিনি তো, যে আমার পৃথিবীর আলো দেখালো, আমাকে আলো দেখাতে গিয়ে সে অন্ধকারে চলে গেল, তাকে দেখার জন্য বড় কষ্ট হয়। তাই একটা আমার মায়ের ছবি ছিল, ওই মায়ের ছবিটা আমি আমার দেবতার আসনে বসিয়ে প্রত্যেকদিন পূজা করতাম। ও যখন বললো যে নিজের ইচ্ছায় ঘর পুড়িয়ে দেবে, তার দু লাখ টাকার পাকা ঘর দেবে, ওই অর্থ আভিজাত্যের লোভে ওই ঘরের সঙ্গে আমার মায়ের ছবিটাও আমি পুড়িয়ে দিয়েছি।
মামা,
বাবু, ছেলে মেয়েদেরকে পড়াশোনা শেখান, আমার মতো মূর্খ করে রাখবেন না, তাহলে এইভাবে নিজের লোক সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে।
শোন মদন, তোর ভাঙনা তো শেষ করে দিয়েছে, তাই যতদিন একটা সরকার থেকে ঘর পাচ্ছিস তুই আমার বাড়ি গিয়ে থাকবি, চল।
আমার তো থাকার ইচ্ছাটাই মরে গেছে ম্যাডাম, কি নিয়ে বাঁচবো, কি নিয়ে থাকবো?
মদন,
জানিস বাবা, তোকে যখন আমার কাছে রেখে যায় তোর মা না, আমার দিদি বলে আমার ছেলেটাকে মানুষের মতো মানুষ করবি দাদা। তোকে আমি কি করে মানুষ করবো? আমাদের সংসারে তো কোনো সন্তান নেই। তোকে কাছে পেয়ে আমরা আনন্দে আত্মহারা হয়ে কখন যে তোকে আদর দিতে দিতে বাঁদর তৈরি করেছি আমরা নিজেরাই বুঝতে পারিনি।
মামা,
তাই পাঁচ হাজার টাকা দিইনি এই কারণে, যদি তুই নিজে পায়ে দাঁড়িয়ে পাঁচ হাজার টাকার ইনকাম করিস, তুই নিজে পায়ে দাঁড়াস, তবে তো আমার দিদির আত্মা শান্তি পাবে।
মামা,
হ্যাঁ রে বাবা, এটা করতে গিয়ে যদি আমার কোনো ভুল হয়ে থাকে তোরা আমার ক্ষমা করে দিস. আজ আমার সব শেষ হয়ে গেছে। আসি রে বাবা, আজ আমি আমার মায়ের কাছে চলে যাবো রে বাবা, আর তোদের কাছে থাকবো না, আমি আমার মায়ের কাছে চলে যাব।
মদন,
বুকে চলে চিতার আগুন,
মদন,
চোখে প্রেমের নেশা, কিসের ভালোবাসলা রে তুই, মন ভাওয়া তোর পেশা রে, মন ভাওয়া তোর পেশা। তাই তোমার কাছে আমার করজোড়ে অনুরোধ, আমার মন ভেঙে দিয়েছো, আমি চলে যাবো আমার মায়ের কাছে, আমার দুঃখ নেই, কিন্তু আমার এই আমার এই ছেলেটার মনটা যেন ভেঙে দিও না। ও যে নরম, ও সহ্য করতে পারবে না, ও সহ্য করতে পারবে না,
মদন।
সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা। সইতে পারি না রে দয়াল রে, প্রেম বিচ্ছেদের জ্বালা। হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল বেলা আমার, হয়তো আমি বাঁচবো না আর ডুইবা গেল।